নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় U G first year compulsory Bangla অর্থাৎ aebg eleven, এই aebg eleven পেপারের সাজেশান। তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে ফাইনাল এক্সাম দিচ্ছ তাদের জন্য এই সাজেশান। পরীক্ষা ফার্স্ট ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে। এই পেপারটা প্রত্যেককেই পড়তে হবে, science, arts, commerce compulsory. Compulsory Bangla রয়েছে, কম্পালসারি পরিবেশবিদ্যা ইএনভিএস এইইএস টোয়েন্টি ওয়ান। আমি এই ভিডিওর পরে এই সাজেশানটা হয়ে গেলে আমি পরিবেশবিদ্যার সাজেশানটাও দেবো। চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করবে। আর Prantik Guide যারা অনলাইন ক্লাস করতে চাও বা নোটস সংগ্রহ করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। Prantik Guide suggestion best quality number one, সমস্ত কিছু কমন পেয়ে যাবে, চিন্তা নেই। Prantik Guide সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। তোমরা যদি নোটস কিনেও নিতে চাও, আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে, বা ক্লাস যদি করতে চাও, ক্লাসের সুবিধাটা হচ্ছে ক্লাসের রেকর্ডিং পাবে এবং রেকর্ডিংয়ের নিচে আলোচনাটাও পাবে। আনফর্চুনেটলি কেউ কোনোদিন ধরো ক্লাস মিস করে গেলে বা অনেকে কাজের সঙ্গে যুক্ত, কিন্তু আমাদের অ্যাপে ক্লাস হয়, সেই অ্যাপের মধ্যে ক্লাস রেকর্ডিং ভিডিও থাকবে এবং ভিডিওর নিচে আলোচনাটাও থাকবে। এই ফেসিলিটিটা পাবে, এই ফেসিলিটি অন্য কোথাও পাবে না। তাই যদি ক্লাস করতে চাও বা নোট সংগ্রহ করতে চাও অবশ্যই যোগাযোগ করবে। aebg eleven তোমাদের একটা কলেজ থেকে বই দিয়েছে, ওই বই থেকে হবে কিন্তু পঁচিশ নাম্বার, বড় নোটসে কিন্তু পরীক্ষা হবে না। এই পেপারটা পুরো শর্ট কোশ্চেনের উপর হবে, এমসিকিউ প্যাটার্নে হবে, ক্লিয়ার? এই পেপারে তোমাদের পঞ্চাশ নাম্বারের পরীক্ষা, থিওরি এক্সাম, কুড়ি নাম্বার অ্যাসাইনমেন্ট। অ্যাসাইনমেন্ট দিয়ে দিয়েছো, সবাই কুড়ির কুড়ি পেয়েছো। এবার এই পেপারে পঞ্চাশ নাম্বার হবে দু ঘন্টা লিখিত পরীক্ষা। কোশ্চেনটা হবে পঁচিশ যোগ পঁচিশ। কীরকম? তোমাদের যে কলেজ থেকে এই বইটা দিয়েছে, আমি ফ্রন্ট ভিডিও ফ্রন্ট ক্যামেরার ভিডিও করছি বলে বইটা তোমাদের কাছে উল্টো লাগবে, এই কালারটা তো একই। এই যে বইটা, এখান থেকে পঁচিশ নাম্বারের কোশ্চেন হবে, বাকি পঁচিশ নাম্বার কিন্তু তোমাদের আউট অফ এই যে সিলেবাস দিয়েছে আউট অফ সিলেবাস থেকে হবে। কীরকম? একটা বোধ পরীক্ষণ পড়বে। বোধ পরীক্ষণ বলতে আনসিন যেটাকে বলে বাংলায়, সেভেন এইটে আমরা করেছি বোধ পরীক্ষণ, আর ইংরাজিতে আনসিন করেছি। একটা স্ট্যাঞ্জা বাংলায় দেওয়া থাকবে, সেখানে স্ট্যাঞ্জাটা পড়ে ওখানে প্রশ্ন দেওয়া থাকবে, সেই প্রশ্ন উত্তর দিতে হবে, পনেরো নাম্বার। আমি এরকম ডেমো একটা দেখাবো, তোমরা ভিডিওটা পুরোটাই দেখো, কেউ স্কিপ করবে না, পুরোটাই দেখো। আর একটা পড়বে রচনা, দশ নাম্বারের। আমি রচনাগুলো বলে যাচ্ছি, তোমরা খাতায় লিখে নাও। আর বাকি পঁচিশ নাম্বার, তাহলে দশ নম্বরের রচনা, পনেরো নাম্বার বোধ পরীক্ষণ। আমি বোধ পরীক্ষণ দেখাবো আর রচনাগুলো বলে যাচ্ছি, লিখে নেবে। আর বাকি যে পঁচিশ নাম্বার, সেখানে তোমাদের হবে পাঁচটা দু নাম্বার করে কোশ্চেন হবে, পঞ্চাশটা শব্দের মধ্যে লিখতে হবে, পাঁচটা কোশ্চেন হবে দু নাম্বার করে। আমি একটা পরবর্তী একটা ভিডিওতে ডিটেলস কোশ্চেনগুলো আমি বলে যাব এবং দিয়েওছি এর আগে ভিডিও। তাহলে পাঁচটা কোশ্চেন হবে দু নাম্বার করে, পঞ্চাশটা শব্দের মধ্যে লিখতে হবে। আর পাঁচটা কোশ্চেন হবে এমসিকিউ প্যাটার্নে, দশ পাঁচে পনেরো, এক নাম্বার করে এমসিকিউ পাঁচটা আর দু নাম্বার করে পাঁচটা দশ, তাহলে পনেরো।
আর ব্যাকরণ থেকে আসবে পাঁচটা কোশ্চেন, দু নাম্বার করে ব্যাকরণ থেকে। তোমাদের এখানে ব্যাকরণ রয়েছে কি কি দেখে নাও। ধ্বনি, বাংলা লিপি, সন্ধি, নত্যসত্যবিধি, বাক্য সংকোচন, বাক্য গঠন, সাধু ও চলিত ভাষা এবং এক কথায় প্রকাশও রয়েছে। এগুলো তোমাদের পাঁচটা কোশ্চেন করতে হবে, পাঁচটা টাচ করতে হবে, দশ নাম্বার, তাহলে হলো পঁচিশ নাম্বার। আর বোধ পরীক্ষণ পনেরো নাম্বার, রচনা বা প্রবন্ধ দশ নাম্বার। রচনা বা প্রবন্ধগুলো লিখে নাও। সাহিত্য পাঠের প্রয়োজনীয়তা, সাহিত্য পাঠের প্রয়োজনীয়তা, সাহিত্য ও সমাজ। এর জন্য তোমরা কি করবে, আমি রচনারও একটা ডেমো দেখাচ্ছি কীভাবে লিখতে হবে। তোমরা রচনা লিখতে জানো, সেভেন এইট অথবা দশম শ্রেণীর যে বাংলা ব্যাকরণ বই জোগাড় করো, ওখান থেকে রচনাগুলো পড়ো, কনসেপ্ট নাও, তোমরা বানিয়ে লিখতে পারবে। যেমন আগেরবারে পড়েছিল, দেখো আগেরবারে যে রচনাগুলো পড়েছিল তোমরা লিখতে পারবে। অনলাইন শিক্ষা গ্রহণের সুফল ও কুফল, অনলাইন এডুকেশনের সুফল ও কুফল বা সুবিধা অসুবিধা, মহাকাশ গবেষণায় ভারতের অগ্রগতি, শিক্ষা বিস্তারে সামাজিক মাধ্যমে সোশ্যাল মিডিয়ার ভূমিকা। তার মানে এবারে তোমরা ভারতের বিশ্বকাপ জয়, মানে মহিলা বিশ্বকাপ যে জয়টা হলো, বা চন্দ্রযান, এই সমস্ত যে কারেন্ট অ্যাফেয়ার্স সেগুলো কিন্তু করে রাখবে। আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য, আমি তোমাদের জন্য লাইভ একটা ভিডিও করব, লাইভে আসবো শনিবার দিন রাত্রি আটটার সময়। কেমনভাবে এনএসইউতে লিখলে নাম্বার পাওয়া যায়, ভালো রেজাল্ট করা যায়, পাশ করা যায়, ভালো রেজাল্ট কীভাবে করবে, কীভাবে পাশ করবে, কীভাবে উত্তর লিখতে হবে, টাইম ম্যানেজমেন্ট, সমস্ত ডিটেলস একটা মোটিভেশনাল ভিডিও আমি নিয়ে আসবো শনিবার দিন। অবশ্যই তোমরা লাইভে অংশগ্রহণ করবে। Prantik guide থেকে লাইভ হবে, অবশ্যই তোমরা অ্যাটেন্ড করবে, এটা আমি চাইব। লিখে নাও তাহলে, সাহিত্য পাঠের প্রয়োজনীয়তা, সাহিত্য ও সমাজ, চাকরি ও শিক্ষাক্ষেত্রে সংরক্ষণ প্রথা, এর ভালো দিক এবং খারাপ দিক তুলে ধরতে হবে। চাকরি ও শিক্ষা গ্রহণের ক্ষেত্রে যে সংরক্ষণ, বাংলা ভাষার ভবিষ্যৎ, নৈতিক মূল্যবোধ ও বর্তমান সমাজ, তোমার জীবনের লক্ষ্য, শৈশবে ফেলে আসা দিনগুলি, তোমার প্রিয় একজন বাংলা লেখক, তার সম্পর্কে লিখতে হবে। পরিবেশ দূষণ ও তার প্রতিকার, একটি গাছ একটি প্রাণ, এগুলো তোমাদের খুব সহজ। বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, মানব জীবনে বিজ্ঞান, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, ছাত্র সমাজ, বিজ্ঞান ও ছাত্র সমাজ, জনজীবনে মোবাইল ফোনের প্রভাব, ভালো দিক খারাপ দিক তুলে ধরতে হবে। জনজীবনে মোবাইল ফোনের প্রভাব, ভালো দিক খারাপ দিক তুলে ধরতে হবে। বিশ্ব উষ্ণায়ন, গ্লোবাল ওয়ার্মিং যেটা, মঙ্গল গ্রহে যাত্রা, মহিলা বিশ্বকাপ জয়, সন্ত্রাসবাদ, জীবনচরিত পাঠের প্রয়োজনীয়তা বা উপকারিতা, জীবনচরিত পাঠের প্রয়োজনীয়তা বা উপকারিতা। এই রচনাগুলো তোমরা দেখে যাও, পড়ে যাও। তোমরা মোটামুটি সমস্ত কনসেপ্টগুলো বিজ্ঞান থেকে, ছাত্র সমাজ থেকে, ছাত্র সমাজের আন্ডারে যে সমস্ত রচনাগুলো হয়, প্রবন্ধগুলো হয়, সপ্তম অষ্টম শ্রেণী এবং দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বই জোগাড় করো, সেখান থেকে অবশ্যই অবশ্যই ফলো করবে। তাহলে রচনাগুলো আমি দিয়ে দিলাম, এগুলো ফলো করো। আর আমি দেখাচ্ছি বোধ পরীক্ষণটা কেমনভাবে হয়, বোধ পরীক্ষণের ডেমোটা দেখে নাও, আর রচনাও একটু দেখিয়ে দেবো, অবশ্যই দেখে নাও।
আমি চাইবো তোমরা লাইভে অবশ্যই সবাই অংশগ্রহণ করবে। লাইভে আমি তোমাদের পরীক্ষা পদ্ধতি সমস্ত ডিটেলস আলোচনা করব, অবশ্যই লাইভে থাকবে তোমরা শনিবার দিন রাত আটটা।
দেখো তাহলে বোধ পরীক্ষণটা, আর এই বোধ পরীক্ষণের যে প্রশ্নগুলো, এই প্রশ্নের উত্তরগুলো তোমরা করে আমাকে জানাবে। একটা টেলিগ্রাম চ্যানেল রয়েছে prantik guide, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো। ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক ক্লিক করে অবশ্যই তোমরা টেলিগ্রামে জয়েন হয়ে যাবে। আর টেলিগ্রামেই তোমরা অ্যান্সারগুলো পাঠাবে, আমি তাহলে কারটা সঠিক হয়েছে কোনটা সঠিক আর ভুল আমি নির্ণয় করে দেবো। আর একটা সুবিধা হচ্ছে টেলিগ্রামে জয়েন করলে আমি তো অনেক ভিডিও দিই, তাহলে সেই ভিডিওটা সরাসরি তোমাদের কাছে পৌঁছে যাবে, আমি শেয়ার করে দেবো। দেখো, দূরে দূরে গ্রাম দশ বারোখানি, মাঝে একখানি হাট, সন্ধ্যায় সেথা জ্বলে না প্রদীপ, প্রভাতে পড়ে না ঝাঁট, বেচাকেনা সেরে বিকালবেলা। এই যে কবিতাটা দেখছো, এই কবিতাটা তোমরা স্ক্রিনশট করে নাও, হাট কবিতা থেকে পড়েছে। এরকম একটা স্ট্যান্জা দেওয়া থাকবে, সে গদ্য হোক বা পদ্য হোক, একটা মোটামুটি বোধ পরীক্ষণ দেওয়া থাকবে, ঠিক আছে। এবারে এখান থেকে প্রশ্ন দেবে, এই স্ট্যান্জাটা পড়ে, এই কবিতাটা পড়ে তোমাদেরকে প্রশ্নের উত্তরগুলো করতে হবে। আমি একটা ডেমো দিচ্ছি কিন্তু, এটা এটা একটা ডেমো, হ্যাঁ এটা একটা ডেমো দিচ্ছি আমি। হাটটি কোথায় অবস্থিত, প্রশ্নের উত্তরগুলো করে আমাকে জানাবে, টেলিগ্রামে অ্যান্সারগুলো পাঠিয়ে দিও। সন্ধ্যা হয়ে আসছে, দিনের আলো চলে যাচ্ছে, এ কথা কবি কিভাবে প্রকাশ করেছে। দেখো তাহলে এই প্রশ্নের উত্তরগুলো অবশ্যই করে আমাকে পাঠাবে। এরকম তোমাদের পরীক্ষায় পড়বে পনেরো নাম্বার। এবারে দেখো এখান থেকে ব্যাকরণ অংশ দেবে, বিদ্রুপ শব্দের অর্থ কি, বা বাঁশি শব্দটি বাক্য রচনা করো। এখান থেকে ব্যাকরণ দেবে, শব্দার্থ, বাক্য রচনা এগুলো দিয়ে দেবে, সমাস, সন্ধি বিচ্ছেদ, দোচালা, এই সমস্ত শব্দগুলো থেকে ব্যাকরণগুলো তুলে দেবে। দেখো প্রশ্বাস শব্দের প্রকৃত অর্থ, এই উত্তরগুলো আমাকে করে পাঠিয়ে। এরকম বোধ পরীক্ষণ তোমাদের আসবে পরীক্ষায়। উত্তরগুলো করে আমাকে অবশ্যই পাঠিও, টেলিগ্রামে পাঠাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা ক্লিক করে টেলিগ্রামে জয়েন হয়ে যাবে। দেখেছো, এরকম করবে। আর শনিবার দিন রাত আটটার সময় আমি লাইভে আসছি, তোমরা লাইভে অবশ্যই যোগদান করবে। লাইভে সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে, কার কি প্রশ্ন আছে জানিও, সমস্ত ডিটেলস আমি বলে দেবো, পাস কিভাবে করতে হবে না হবে সমস্ত তথ্য এবং মোটিভেশনাল হিসাবে আমি সব কিছু তথ্য তুলে ধরবো, আর কিভাবে পরীক্ষায় লিখবে সেগুলো আমি বলে দেবো। দেখো রচনাটা দেখো, জীবনচরিত পাঠের আবশ্যিকতা বা প্রয়োজনীয়তা, জীবনচরিত পাঠের আবশ্যিকতা বা প্রয়োজনীয়তা। প্রথমে ভূমিকা লিখতে হবে, পয়েন্টস। তোমরা সেভেন এইট এর বাংলা ব্যাকরণ বই বা দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বই জোগাড় করবে, করলে হয়ে যাবে। দেখো জীবনচরিতের বৈশিষ্ট্য, জীবনচরিত পাঠের উপকারিতা, এরকম রচনা লিখতে হবে তোমাদের।
কোনো একটা মহাপুরুষের নামও তুলে দিতে পারে, যে রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর, যে কোনো একটা মহাপুরুষ, বিশিষ্ট কোনো ব্যক্তি, বিজ্ঞানী, তাদের নাম তুলে দিয়ে দেখো এই উপসংহার। তাহলে এইরকম ভাবে এত এরকম পয়েন্টস দিয়ে পয়েন্টসগুলো বক্স আউট করবে, কিভাবে লিখবে আমি সব বলে দেবো। এইরকম ভাবে রচনা তোমাদের লিখতে হবে, ক্লিয়ার? তাহলে আমি এই বিচ ইলেভেনের অর্থাৎ কম্পালসারি বাংলার সাজেশনটা দিয়ে দিলাম পঁচিশ নাম্বারের জন্য এটা, এই ভিডিওটা। বাকি যে পঁচিশ নাম্বারের ভিডিও আমি কোশ্চেন দিয়ে দেবো, চিন্তা নেই। চ্যানেলের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো, আর যারা অনলাইন ক্লাস বা নোটস সংগ্রহ করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো।